ছুরি বটি কাঁচি ছাড়া কেজি কেজি মাছ কাটুন শুধুমাত্র একটা নেল কাটারের সাহায্যে। বন্ধুরা, একটা নেল কাটার দিয়ে তোমরা কেজি কেজি মাছ কাটতে পারবে, কোনো রকম ছুরি বটির ইউজ করতে হবে না, কোনো রকম গ্যাসের প্রয়োজন নেই, গ্যাস ছাড়াই আজকে ভাত রান্না করে দেখাবো। বন্ধুরা, একটা ডিব্বার মধ্যে সুতো রাখলে সুতো কিন্তু তোমাদের জড়িয়ে যায়, এমন একটা টিপস বলবো যাতে করে সুতো কিন্তু একদম পড়বে না। আর ভাঙা টিফিন বক্স ফেলে না দিয়ে কীভাবে কাজে লাগাবে সেটাও কিন্তু আজকে বলে দেবো। বন্ধুরা, মাত্র 1 ঘন্টার মধ্যে ছোলা ভিজিয়ে বড় বড় দানা কীভাবে করবে সেই টিপসটা তোমাদের আমি বলবো। বন্ধুরা,
ছোলার দানাগুলো কিন্তু একদম ম্যাজিকের মতন বড় হয়ে যাবে। বন্ধুরা, লবণ দিয়ে কখনো বেসিন পরিষ্কার করে দেখেছেন? বেসিন একদম চকচকা ঝকঝকা করার জন্য এক চামচ লবণই যথেষ্ট। আর 5 লিটার তেল যাদের ঘরে খরচা হয় তাদের ঘরে এ মাস থেকে 3 লিটার তেলেই কাজ হয়ে যাবে। এমন একটা টিপস তোমাদের বলবো, তেলের উপরে তেল দেবেন কিন্তু তেল খরচা হবে না, কম খরচায় আপনাদের পুরো মাস চলে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
বন্ধুরা, ভাঙা জিনিসগুলো আমরা কিন্তু সবসময় ফেলেই দিই, কিন্তু আজকে তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করবো, কোনোদিন কোনো প্লাস্টিকের জিনিস বা কোনো ভাঙা জিনিস ফেলতে একটু ইচ্ছা করবে না। আর ঘরোয়া কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। সবাই বন্ধুরা দেখো, এইটা একটা ইলেকট্রিকের প্লাগ। আমার স্ত্রীর যে প্লাগটা, এটা আমার বাচ্চা ছোট ফেলে ভেঙে দিয়েছে। দেখো বন্ধুরা, এখন এটা পাল্টাতে গেলে পুরো আমার প্লাগটাই পাল্টাতে হবে, কিন্তু আমি প্লাগটা পাল্টাবো না বন্ধুরা। কীভাবে দেখো আমি এই প্লাগটাকে জোড়া লাগালাম, তোমাদের সাথে এটা শেয়ার করবো। আর এই একটা জিনিস দিয়ে যে কোনো প্লাস্টিক ফাইবার জিনিস তোমরা ঘরে জোড়া লাগিয়ে নিতে পারবে। এটার দাম বেশি না, মাত্র 30 টাকা। যত দামি তোমার মানে জিনিস হোক না কেন, এই একটা জিনিস দিয়ে তোমরা কিন্তু সব জোড়া লাগিয়ে দিতে পারবে। ফেভিকুইকটা কিন্তু জোড়া লাগালেও মাঝে মাঝে খুলে যায়, কিন্তু এই একটা জিনিস এটা একদম মজবুত লোহার মতন হয়ে থাকে, এটা কিন্তু কোনোদিন খোলে না, একদম জোড়া লেগে যাবে সারা জীবনের মতন। আমাদের ঘরে ইস্ত্রি ছাড়াও কিন্তু এরকম প্লাকের অনেক জিনিস থাকে, যদি কখনো ভেঙে যায় বন্ধুরা খুলে দেবে না বা ফেলে দেবে না বা নতুন কিনে লাগানোর দরকার নেই। এরকম একটা 30 টাকার জিনিস সবসময় ঘরে রেখে দেবে। যে কোনো বালতি বলো, গামলা বলো, মগ বলো, যে কোনো জিনিস প্লাস্টিকের পাইপ বলো, মানে তোমাদের যেটা মনে হবে যে হ্যাঁ এটা জুড়বে, সব জুড়ে যাবে। 5 মিনিট শুকোনোর জন্য 5 থেকে 10 মিনিট, 5 মিনিট হবে না এখন শীতের সময়, অন্তত 15-20 মিনিট রেখে দেবে বন্ধুরা। দেখবে একদম শক্ত হয়ে যাওয়ার পরে আর কিন্তু নরম ভাবটা থাকবে না, এটা একটা আটার মতন। এবার দেখো বন্ধুরা, আমাদের ঘরে ভাঙা ক্লিপ কিন্তু অনেক থাকে। আমরা যেরকম মাথায় ক্লিপ দিই, আমাদের এই ক্লিপগুলো কিন্তু অনেকেরই ভেঙে যায়, আমরা ফেলে দিই। ওই ভাঙা ক্লিপটা কিন্তু অনেক কাজে লাগে বন্ধুরা। দেখো এই ভাঙা ক্লিপটা নিয়ে আমি কিন্তু এই ইস্ত্রির তারগুলোকে এক জায়গায় গুটিয়ে সুন্দর করে রাখলাম, নাহলে কি হতো এখানে তারটা ছড়াছড়ি খায়, ওখানে তারটা ছড়াছড়ি খায়। এইভাবে রাখলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর জিনিসটা পরিপাটি গোছানো থাকে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যাদের ডেলি ব্লগ শেয়ার করি, অনেক দিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই গাছটা। এই গাছটা আমি অনলাইনে কিনেছিলাম, তখন এরকম ন্যাড়া ছিল। এবার আমি বিগত 1.5 মাস ধরে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন ফাইনালি গাছ বেরিয়েছে বন্ধুরা। দেখেছো তো তোমরা, তোমাদেরকে দেখালাম। কিন্তু সমস্যা হয়েছে এটাকে না আমি হ্যাঙ্গিং করে রাখতে চাই, কিন্তু হ্যাঙ্গিং করে যে রাখবো বন্ধুরা আমি কীভাবে রাখবো দেখো, আমি এটার মধ্যে মানি প্ল্যান্ট রেখেছিলাম, তো এখন আর নাই এটার মধ্যে মানি প্ল্যান্ট, কিন্তু ফুটো হয়ে গেছিলো, যেহেতু পানি মাটি দিয়ে রেখেছিলাম তো ওটা ফুটো ছিল। এই ফুটোটা আমি বন্ধ করবো এই জিনিসটা দিয়েই। এই ফুটোটা বন্ধ করে দিলে কী হবে, আমি এখানে জল দিয়ে ওই মানি প্ল্যান্টটাকে রাখতে পারবো। নাহলে জল দিলে তো পানিটা পড়ে যাবে এই ফুটোটা দিয়ে, মানে ধরে নাও একটা প্লাস্টিকের জিনিস ফুটো, ওটাকে আমি বন্ধ করছি। এই যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে একটা কালো রঙের একটা সাদা রঙের দুটো থাকে, একটা নয় বন্ধুরা দুটো থাকে। একটা দিলে কিন্তু জুড়বে না, দুটোই দিতে হবে। দুটো নিতে হবে সমান পরিমাণে, নেওয়ার পরে ভালো করে আটার মতন মাখতে হবে, ওটাকে আঙুলে নিয়ে টিপে টিপে মাখতে হবে। মাখার পরে যেই ফুটো অংশ তোমরা বন্ধ করতে চাও সেই ফুটো অংশে কিন্তু এইভাবে সুন্দর করে সিল করে দিতে হবে। দেখো বন্ধুরা আমি কীভাবে সিল করেছি।
তোমরা এইভাবে সিল করে সঙ্গে সঙ্গে কিন্তু জল ঢেলে দেবে না, অন্তত 15 থেকে 20 মিনিট এটাকে ড্রাই করবে। সুন্দর করে যখন শক্ত হয়ে যাবে তখনই জল ঢালবে। আমি বারবার বলছি নরম অবস্থায় জল ঢালবে না, তাহলে এটা গলে যাবে। শক্ত অবস্থায় ঢালবে, অন্তত 15 থেকে 20 মিনিট ওয়েট করবে। এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু পানি ফাইনালি দিয়েই দিলাম। এই পানি দেওয়ার পরে দেখো এক ফোঁটাও পানি কিন্তু নিচের থেকে পড়ছে না, কারণ এটা ড্রাই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এরকম বালতি ফাটা, গামলা ফাটা আমাদের ঘরে সবারই থাকে, তো জিনিসগুলো ভালো থাকে কিন্তু হালকা ফেটে গেছে, ফেলে না দিয়ে তোমরা কিন্তু এইভাবে জুড়ে নিতে পারো। অনেকে তো বলো ফকিনি মার্কা, আমি তো ফকিনি মার্কা টিপস দিই। তো যাই হোক, ফকিনি মার্কা দিলেও আমার টিপসগুলো কিন্তু আমি আমার ঘরের সমস্ত কাজে ব্যবহার করি, তাই তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো বেগুন, বেগুনে কিন্তু ভাজতে গেলে অনেক তেল লাগে। তো আজকে এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, অল্প তেলে বেগুন ভাজার টিপস। এবার দেখো একদম অল্প তেলে আমি বেগুন ভাজবো। কতগুলো বেগুনের পিস করলাম দেখো, 5টা। এবার 5টা ডিম একটু মোটা মোটা করে বেগুন কাটবে বন্ধুরা, জানো তো বেগুন একটু মোটা মোটা করে কাটলে না তাহলে ভাজার পরে কিন্তু বেগুনটা ছোট হয়ে গেল, সাইজটা বেশ মোটাই থাকে। পাতলা পাতলা করে কেটলে না বেগুনের মাঝখান দিয়ে ভেঙে যায়। তো একটু মোটা মোটা করে কেটে নিলাম বন্ধুরা। এবার দেখো কি করছি, একটা গামলার মধ্যে বা বাটির মধ্যে একটা জিনিস মেশাবো। দেখো কি মেশাই, খানিকটা লবণ, পরিমাণ মতন লবণ মিশিয়ে লবণটা গলে গেলে তারপরে বেগুনগুলো ওই লবণ জলে ডুবিয়ে দেবে বন্ধুরা। ডুবিয়ে এপিট, বেগুন কিন্তু জলে ডোবে না, তাই এপিট ওপিট 5 মিনিট 5 মিনিট করে ভালো করে ভিজিয়ে নেবে। তারপরে জলটা ঝরিয়ে কড়াইয়ে তেল গরম করে ভালো করে বেগুনটা ভাজবে। দেখো বন্ধুরা, এতগুলো বেগুন ভাজার জন্য আমি কতটুকু তেল ব্যবহার করছি, আর এইটুকু তেলে বেগুনও ভাজবো আবার ডিমও ভাজবো। দেখো বন্ধুরা কীভাবে করছি। বেগুন ভাজা কমপ্লিট। দেখো আমি বেগুন ভাজাটা যদি পুরো দেখাই তোমাদের বোরিং লাগবে, তাই আমি ভেজে তোমাদেরকে দেখালাম। ওই বেগুন ভাজার তেলে অল্প সামান্য তেল কড়াইয়ে লেগেছিল, ওর মধ্যেই কিন্তু আমি একটা ডিম ভেজে নিলাম। এরপর বন্ধুরা বাড়িতে কিন্তু রান্নাঘরে অনেক টিকটিকি আরশোলার উপদ্রব থাকে। তো এই টিকটিকি আরশোলার উপদ্রবে থেকে বাঁচার জন্য আমি কিন্তু একটা টিপস সবসময় আমার ঘরে অ্যাপ্লাই করি, তোমাদের সেটা আজকে শেয়ার করবো। যখন ডিমটা ফাটাবে বন্ধুরা, ছোট্ট করে মাথাটাকে এরকম ফাটিয়ে নেবে। ডিম ফাটানোর পরে ডিমের এই ফুটোটা যেন বেশি বড় না হয় বন্ধুরা, ছোট্ট থাকে। এরপর ডিমটাকে ঢেলে নিয়ে ডিমের খোসাটা যেন কোনোভাবে না ভাঙে বন্ধুরা, এরম গোটা থাকে। এবার দেখো ডিমের থেকে যে ডিমটা বেরোনোর পরে যে ডিমে হালকা হালকা দেখবে এই সাদাটা লেগে থাকে, এই সাদাটা যে বাইরে বেরিয়ে যায় ওটা পুরো ডিমে ভালো করে মাখিয়ে নেবে বন্ধুরা। এটাই হলো মেইন কাজ। অনেকেই ডিমের খোসার আগে কিন্তু জানে না যে এই জিনিসটা করলে কার্যকরী বেশি হয়। এবার ডিমের খোসাটা এরকম উল্টে যেখানে ইচ্ছা রান্নাঘরে তোমরা রেখে দিতে পারো। এর গন্ধে 15 দিন পর পর এটা চেঞ্জ করে দিও বন্ধুরা। এর গন্ধে আরশোলা টিকটিকি অনেক দূরে থাকবে। এরপরে এই ডিম দিয়ে তোমাদের একটা বিউটি টিপস বলি। আমাদের কিন্তু শীতকালে বা গরমকালে যে কোনো কালে কিন্তু শরীরে চেহারায় ট্যাং পড়ে। তো ডিম ঢালার পরে দেখবে ডিমের থেকে কিন্তু অল্প অল্প অংশ থেকেই যায়, সাদা অংশটা। তো ওই সাদা অংশটা কিন্তু বন্ধুরা এটা স্কিনের জন্য, ট্যাং দূর করার জন্য, স্কিন টাইট রাখার জন্য, স্কিনে গ্লো বাড়ানোর জন্য অনেক অনেক উপকারিতা। অনেকেই আমার শর্ট ভিডিও দেখে বলেছো যে তোমার স্কিনটা খুব সুন্দর বা তোমার মেকআপ সুন্দর। বিশ্বাস করো বন্ধুরা, আমার মুখে আমি পাউডার ছাড়া কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করি না। তোমরা যদি বিশ্বাস করো কি না আমি জানি না, কিন্তু যারা আমার পুরনো বন্ধুরা তারা জানো আমি হালকা ফেয়ার লাভলি কোনোদিন দিলে দিলাম, না হলে নাই। কিন্তু আমি মুখে পাউডারটাই বেশি ব্যবহার করি, তাও ফেস পাউডার না, হোয়াইট টোন পাউডার। তারপরে 5 মিনিট ড্রাই হয়ে গেলে ওটা কিন্তু ভালো করে ধুয়ে নেবে। এবার দেখো বন্ধুরা খাতা, খাতা পড়ার সময় উড়ে যায়, পড়তে গেলে কিন্তু আমাদের ডিস্টার্ব ফিল হয়। তাও পেনের ঢাকনাগুলো ফেলে না দিয়ে এইভাবে খাতার মধ্যে কিন্তু আমরা আটকে রেখে দিলে আমাদের পড়তে কিন্তু ডিস্টার্ব হয় না। আমরা বড়রা বা বাচ্চারা পড়ার সময় কিন্তু পাতাগুলো উড়তে থাকে, তো এই ঢাকনাটা কিন্তু খুব কার্যকরী। আর দেখো বন্ধুরা ডাল, আমরা কিন্তু ডাল অনেকটা করে সংগ্রহ করে নিয়ে আসি, কিন্তু অনেক সময় ডালে পোকা লেগে যায় বাড়িতে না থাকার কারণে। যখনই তোমরা কোথাও যাবে, এটা যখন তুমি বাড়িতে থাকবে তখন না করলেও হবে। এবার তুমি 4-5 দিন 10 দিন 15 দিনের জন্য কোথাও বেরিয়ে গেলে ডালটা খোলা হলো না, খাওয়া হলো না, তখন কিন্তু এই কাজটা করে যাবে, এসে দেখবে ডালটা কিন্তু নষ্ট হয়নি, ডালটা এরকমই রয়েছে যেরকম তুমি রেখে গেছো।
তেজপাতা আর শুকনো লঙ্কা ফাটিয়ে আর 1 চামচ মতন হলুদ দিয়ে ঢাকনা লাগিয়ে ভালো করে শেক করে নেবে বন্ধুরা। শেক করলে কি হবে, প্রত্যেকটা ডালের মাথায় কোনায় উপর থেকে নিচ পর্যন্ত হলুদের গুঁড়োটা কিন্তু মাখিয়ে যাবে, আর শুকনো লঙ্কা আর তেজপাতাটাও পুরো হলুদে মাখামাখি হয়ে যাবে। তো এই কাজটা করে দেখো বন্ধুরা, তোমরা উপকার পাবে। আর আমি কি দিয়ে জোড়া লাগিয়েছিলাম এইটা হলো আমি ভিডিও শেষে তোমাদের বলবো বলেছিলাম। এই দেখো মাত্র 30 টাকা দাম, এটার নাম হয়েছে এম সিল, যে কোনো হার্ডওয়ার্সের দোকানে পাবে গিয়ে। আর এই একটা প্যাকেটের মধ্যে এরকম দুখানা কালারের এমসিল থাকে। ভিডিওটা ভালো লাগে।
ছোলাগুলোকে একটা হটপটে রেখে আর গরম জল মানে কেটলিতে জল গরম করে আমি কিন্তু ছোলাটাকে ভিজিয়ে দেবো। বন্ধুরা ছোলাটাকে কিন্তু ধুয়ে নিতে হবে অবশ্যই। ছোলার মধ্যে 2 চামচ লবণ দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, লবণ দিলে আর গরম জলে দেওয়ার পরে হটপটে দারুণ তাড়াতাড়ি এই ছোলা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা আমি কিন্তু 5টার সময় ছোলাটা ভিজিয়েছিলাম, আর এখন দেখো বাজে 6টা, 1 ঘন্টার মধ্যে কত বড় বড় হয়ে দানা দেখো সিদ্ধ হয়ে গেছে। এই ছোলার দানাগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো, আর দারুণ লেভেলে সুন্দর লাগছে। আর বন্ধুরা লবণ দিয়ে ভিজিয়ে রাখার কারণে বন্ধুরা এই ছোলাটা কিন্তু নুন নুন হয়ে গেছে, খুব দারুণ লাগছিল খেতে। তো এবার দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। যদি কখনো রাত্রে তোমরা মাংস খাও, তো মাংস খাওয়ার পরে বাসন মাজি আমরা, মাজার পরে কিন্তু চর্বিগুলো বা বেসিংয়ের পাইপে সেটে থাকে আর তখন জাম হয়ে যায়। আর ওইটা পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, অ্যাসিড লাগে, অনেক কিছু লাগে। তো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, কি করবে, রাত্রিবেলায় বাসন টাসন মাজার পরে নিয়ে নেবে 2-3 চামচ লবণ, আর নিয়ে নেবে 2-3 চামচ বেকিং সোডা, আর নেবে 2-3 চামচ ভিনিগার। নেওয়ার পরে গরম পানি ঢেলে দেবে, একদম গরম পানি পাইপের মধ্যে ঢেলে দিয়ে আর এরকমভাবে সিংয়ের যে নেটটা থাকে নেটটা দিয়ে চাপা দিয়ে দেবে। বন্ধুরা সকালবেলায় উঠে 2 মগ পানি ফেলবে, দেখবে বেসিংয়ের যে চর্বির জামটা ছিল সেই জামটা কিন্তু একদম কেটে যাবে। আর তারপরে লবণ দেওয়ার কারণে কোনো রকম পোকামাকড় এই পাইপ দিয়ে ঘরের ভিতরে আসতে পারবে না। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার তোমাদের সাথে শেয়ার করি ফলি মাছ। হ্যাঁ বন্ধুরা, ফলি মাছ কাটতে কিন্তু ভীষণ ঝামেলা, কারণ এই মাছের আঁশগুলো কিন্তু অনেক গুড়ি গুড়ি, বটি দিয়ে কিন্তু সহজে উঠতে চায় না। তো এই মাছ কাটার একটা সহজ উপায়, ছুরি বটি কাঁচি ছাড়া কিভাবে কাটবে। প্রথমে দেখো এই নেল কাটার দিয়ে আমি কিন্তু কানগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, মানে পাখনাগুলোকে, সরি পাখনাগুলো কাটার পরে এই যে তারের ঘষণি দিয়ে ভালোভাবে ঘষে ঘষে আমি কিন্তু এর ছাল বাকলা তুলে ফেলেছি। এবার দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে আমার এই ফলি মাছগুলো। আমি কিন্তু এখানে 1 কেজি মাছ কেটেছিলাম। তো এবার দেখো কাটার পরে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা আমি কিন্তু হাত দিয়ে টান মারলে এর কানকোগুলো বেরিয়ে আসবে, আর কানের সাথে সাথে কিন্তু বন্ধুরা আমি পেটের যত ময়লা আছে টেনে বার করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই বলবে। মাছ কাটা কিন্তু অনেকটাই সহজ, অনেকের কাছেই কঠিন মনে করে, যেমন আমার বান্ধবী মাহফুজা, তোমার কিন্তু মাছ কাটতে অনেকই কষ্ট হয় আমি জানি। তো তুমি চেষ্টা করো এইভাবে কাটতে, দেখবে অনেক সুন্দরভাবে তুমিও মাছ কাটতে পারবে। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু এই টিপসটা অনেক কাজে লাগবে। যারা যারা এখনো লাইক করোনি প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে সাথে একটা কমেন্ট করে দিও। তো এরপরে চলে এলাম বন্ধুরা একটা দারুণ টিপস নিয়ে। ঘরে কিন্তু সুতো সবারই কম বেশি থাকে, আর আমরা সুতোগুলোকে কি করি, এখানে ওখানে ফেলে রেখে দিই বা একটা ডিব্বার মধ্যে রেখে দিই। আর ডিব্বার মধ্যে রাখার কারণে কিন্তু সুতো একে অপরের সাথে জড়িয়ে গিয়ে একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটে, আর সময় চলে যায় এই সুতো ঠিক করতে করতে, তাড়াহুড়ার সময় সুতো খুঁজে পাওয়া যায় না। তো কি করবে বন্ধুরা, এই টিফিন বক্সটা আমার ফেটে গেছিলো, তো ফাটা টিফিন বক্স আমি ফেলে না দিয়ে আমি কি করলাম, ডাবল গাম টেপ লাগিয়ে এইভাবে সুতোগুলোকে কিন্তু আমি লাগিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর সুতোগুলো লাগিয়ে নিয়েছি। আমার কাছে এই কটা সুতো ছিল না, অনেক সুতো আছে, কিন্তু আমার টেপ শেষ হয়ে গেছে, তাই এই কটা সুতো আমি এখানে রেখেছি। এরপরে দেখো বন্ধুরা সুতোগুলো সাটিয়ে দেওয়ার পরে তোমরা উল্টিয়ে দেখাই তোমাদের, দেখো সুতো কিন্তু পড়বে না, হ্যাঁ সুতোগুলো চিপকে গেছে। এরপরে ঢাকনাটা যে আছে বন্ধুরা, ঢাকনার মধ্যে আবার ডাবল গাম টেপ চিপকে ওর মধ্যে কিন্তু বন্ধুরা তোমরা সুই, সেফটি পিন, কাঁচি এরকম ধরনের জিনিস সাটিয়ে রাখতে পারো। আর এই সুতোর বক্সটা দেখো বন্ধুরা কত সুন্দর অর্গানাইজ হয়ে গেছে। তোমরা কিন্তু সামান্য বুদ্ধি খাটিয়ে এইভাবে সুতোর বক্স অর্গানাইজ করে নিতে পারো ঘরে। হ্যাঁ, এইভাবে বক্সের মধ্যে সুতো অর্গানাইজ করে রাখলে কি হবে বন্ধুরা, টাইমে আমরা খুঁজে পাবো, আর এই সুতো জড়িয়ে যাবে না, আমাদের সময়টা বাঁচবে। আর সুন্দরভাবে সুতোগুলো অর্গানাইজ থাকার কারণে আমাদের কিন্তু পয়সা দিয়ে বারবার সুতো কিনতে হবে না। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, কমেন্ট করতে ভুলো না, আর একটা লাইক করতেও ভুলো না প্লিজ। তোমরা কমেন্ট করে চলে যাও কিন্তু লাইক করতে ভুলে যাও। এবার চলে এলাম ভাত নিয়ে। বন্ধুরা এই ভাতটা আমার বাসি ভাত, আগের দিনের রাতের। তো আমি সকালে ভাত করেছি, কিন্তু আমি ভুলে গেছি যে ভাত আমার টিফিন বক্সে ছিল রাখা। তো এখন আমি টিফিন বক্স থেকে ভাতটা বার করে একটা বাটিতে নিয়ে নেবো। বাটিতে নেওয়ার পরে আমি এই ভাতটা কিভাবে গরম করব কোনো রকম গ্যাস ছাড়া সেটাই তোমাদেরকে বলবো। দুপুরবেলা ভাত রান্না করেছিলাম, একটু কম পড়ে গেছে, তারপরে ফ্রিজে দেখলাম এটা কালকের ভাত রয়েছে। এবার আমি কিভাবে খাবো তাড়াতাড়ি করে, তো সেই বুদ্ধিটা তোমাদের সাথে শেয়ার করি। একটা হটপটের মধ্যে কি করেছি আমি, গরম জল দিয়ে এই ভাতটাকে 5 মিনিট ঢেকে রেখেছি। আর দেখো ভাতটা কত গরম হয়ে গেছে। আমি কিন্তু এই গরম ভাত খেয়েছি, কিন্তু মনেই হয়নি যে এটা আমার বাসি ভাত। ভাতটা শক্ত হয়ে গেছিলো, খুব সুন্দরভাবে নরম হয়ে গেল। এবার দেখো বন্ধুরা চলে এসেছি দারুণ একটা কাজ নিয়ে। আমরা সবাই বাসন পরিষ্কার করি, কিন্তু বাসন যেটা দিয়ে পরিষ্কার করি সেটা কি কখনো ধুই বা সেটা কি কখনো পরিষ্কার করি না? করি না, কারণ এটাকে প্রয়োজন মনে করি না। কিন্তু বন্ধুরা এটার মধ্যে অনেক জার্মস থাকে, সেই জার্মসগুলো আমাদের থালার মধ্যে যায় আর সেগুলো আমাদের পেটে যায়। তো একটা দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো এটাকে পরিষ্কার করার টিপস। আমরা এটা ফিনাইল দিয়ে বা ডেটল দিয়ে পরিষ্কার করতে পারি না, কারণ এটা দিয়ে আমরা বাসন মাজবো। এটা একটাই উপায় আমরা পরিষ্কার করতে পারি, কিভাবে সেটা বলছি তোমাদের। এটার মধ্যে নুন, লেবু, বেকিং সোডা আর একটু ভিম লিকুইড জেল বা সার্ফ দিয়ে এইভাবে ফুটিয়ে কিন্তু এর কীটাণুটাকে আমরা মারতে পারি। হ্যাঁ, এর মধ্যে যত নোংরা আছে সমস্ত নোংরাগুলো কিন্তু আমরা এইভাবে মারতে পারি বন্ধুরা। তো এরপরে এটাকে ফুটাবো, ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর কি করব বন্ধুরা, আমরা ধুয়ে রাখবে, কিন্তু মনে রাখবে বন্ধুরা এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। এমন সিদ্ধ করবে যাতে এর ভিতরে যত জার্মস আছে সব বেরিয়ে যায়। আর তারপরে বেরোনোর পর ঠান্ডা পানি দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নেবে। বন্ধুরা এই কাজটা তোমরা প্রতিদিন করতে পারো বা সপ্তাহে দুদিন করতে পারো বা একদিন পরপর করতে পারো। আমি একদিন পরপর করি। তো তোমরা এই কাজটা অবশ্যই করবে, এটা কিন্তু করাটা অনেকটাই ভালো, কারণ ঘরে সবারই বাচ্চা থাকে। বাচ্চাদের জন্য বেশিরভাগ জার্মস থেকে দূরে রাখা তাদের জন্য বেটার। এটার মধ্যে অনেক জার্মস থাকে, কারণ আমরা অনেক রকম মশলা তেল দিয়ে রান্না করি আর সেগুলো চিপচিপা হয়ে নোংরা হয়ে যায়, দাগ পড়ে যায়, ছুটতে চায় না, স্কচ ব্রাইটে একটা বাজে মানে গন্ধ বেরোয়। তো এই কাজটা করো বন্ধুরা, তোমাদের এই কাজটা করার পর তোমাদের অনেক উপকার হবে আর জিনিসগুলো ভালো থাকবে, ব্যাকটেরিয়া মুক্ত। এবার তোমরা এরকম একটা জালি ব্যবহার করতে পারো বন্ধুরা। দেখো এটা আমার কিন্তু পেন রাখার দানি ছিল, তো এরকম 10 টাকা 20 টাকা কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়। তো এর মধ্যে করে আমি কিন্তু স্কচ ব্রাইট এরকম রেখে দিই বন্ধুরা। এইভাবে রাখলে কি হয়, এই স্কচ ব্রাইটের মধ্যে জল থাকে না, সাবান থাকে না, আর কোনো গন্ধ থাকে না। খুব সুন্দরভাবে এটা কিন্তু ড্রাই থাকে, আর ড্রাই থাকার কারণে আমাদের কিন্তু সাবানের ক্ষয়টা কম হয় আর নোংরাটা এর মধ্যে থাকে না। এরপরে চলে এলাম বন্ধুরা তেলের টিপস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু তেল মাস গেলে অনেকটা যায়, তো তেল কম যাবে কিভাবে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। তেল কম যাবে কিভাবে দেখো বন্ধুরা, তেল কিন্তু আমরা ঢেলে ডাইরেক্ট রান্না করি, কিন্তু তেলের মধ্যে এমন একটা জিনিস মেশাবো যে আমার 5 লিটার তেলের জায়গায় 3 লিটার মাসে লাগবে। কিভাবে সেটা বলি। তেল ঢালার পরে তেলের মধ্যে 2 থেকে 3 চামচ তোমরা লবণ দিয়ে দেবে। তোমরা হয়তো ভাববে তেলে লবণ হয়ে গেলে তরকারিতে লবণ বেশি হয়ে যাবে, না, এই লবণটা এরকমই থাকবে, তেলের সাথে গলবে না, তেলটাকে ভারী করতে সাহায্য করবে। তো তেল ভারী করতে সাহায্য করবে। তেলটা ভারী হলে কি হবে বন্ধুরা, আমাদের রান্নার সময় তেলটা কম লাগবে। আর বিশ্বাস করো, এই টিপসটা ফলো করার পর থেকে আমার কিন্তু তেলের খরচাটা অনেকটাই কমে গেছে। তোমরা এই টিপসটা ফলো করতে পারো, দারুণ একটা টিপস বন্ধুরা। আর আমি দেখো এখানে দুটোতে তেল রেখেছি, একটায় সর্ষের তেল, একটায় সাদা তেল। আর এই দুটো তেলের বোতলেই কিন্তু আমি নুন মিক্স করে রেখেছি। বন্ধুরা দারুণ টিপস, তোমরা ফলো করতে পারো। কারা কারা এখনো পর্যন্ত আছো লাইক কমেন্ট করবে, ভুলবে না। আল্লাহ হাফিজ, অনেক ভালো থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।